কোনো সম্পদ, কোনো বস্তু অথবা ক্ষমতা অন্যায়ভাবে, অনৈতিকভাবে, অবৈধভাবে নিজের অধীনে নেওয়া বা নিজের মালিকানা দাবি করা হচ্ছে আত্মসাৎ। কথা কি ক্লিয়ার বুঝে আসছে? অপরের মালিকানাধীন সম্পত্তি অথবা কোনো বস্তু অথবা ক্ষমতা অন্যায়ভাবে জোর করে দখল করে নিলাম, নিজের একটা মালিকানা প্রতিষ্ঠিত করলাম, এটা হচ্ছে আত্মসাৎ। আত্মসাৎ কখনো জোর করে দখল করা হয়, জোর করে করা হয়, কখনো সূক্ষ্ম কৌশলে আত্মসাৎ করা হয়। আজকে আমরা দুই প্রকার আত্মসাৎ সম্পর্কে আলোচনা করব। একজন আত্মসাৎকারী অসংখ্য মানুষের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। এমনকি আত্মসাৎকারী একটা সময় নিজেই নিজেকে বিনাশ করে ফেলে। রাসূলুল্লাহর হাদিসের দিকে আমরা যদি তাকাই, সহিহ বুখারীর 3118 নম্বর হাদিস, হযরতে খাওলা আল আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহ প্রদত্ত মাল অন্যায়ভাবে গ্রাস করতে চায়, আত্মসাৎ করতে চায়। অতঃপর আল্লাহর নবী বলেন, জেনে রাখো, এই শ্রেণীর লোকদের জন্য কিয়ামতের দিন জাহান্নামের আগুন অবধারিত রয়েছে। এখন বলবেন যে, হুজুর, আল্লাহর মাল তো, আমরা তো আল্লাহর মাল দখল করতেছি না। আমরা কি মসজিদ দখল করছি? মসজিদ দখল করছি আমরা? তাহলে আল্লাহর মাল বলতে আপনি কি বোঝেন? এই যে সমগ্র বিশ্ব এবং সমগ্র বিশ্বের সমস্ত সম্পত্তি, সবকিছুর মালিকানা কার? সবকিছুর মালিকানা কার? এই যে আমি আর আপনি, আমরা, আমাদেরকে আল্লাহ এই সম্পত্তির কিছু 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 অংশ একটা নির্দিষ্ট সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য আমাদেরকে মালিকানা দিয়েছেন, সাময়িক সময়ের জন্য। আপনাদের অনেকের জমিন বর্গা দেন না, আমরা যেটা ফোসানি বলি আর কি, ফোসানি দেওয়া, ক্ষয় ফোসানি বলে আর কি, বর্গা দেওয়া, ক্ষয় ফোসানি দেওয়া মানে আমি 1 বছরের জন্য এই লোককে জমির মালিক বানাই দিলাম, কিন্তু 1 বছর পরে আমার জমি আমাকে ফেরত দিতে হবে। ঠিক আল্লাহ কিছু সময়ের জন্য মালিক বানাইছেন, তিনি যখন ইচ্ছা করবেন তখন আবার নিয়ে যেতে পারেন।
এখন আল্লাহর মালিকানাধীন কোন সম্পদ, এই যে সমস্ত সম্পদ যেহেতু আল্লাহর মালিকানাধীন, তাহলে এর মালিক আমি আর আপনি নয়, আপনিও মালিক নয়, আমিও মালিক নয়। মালিক কে? ওই যে একটা সঙ্গীত আছে না, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, ঘরের মালিক আমি নই, এটা সঙ্গীত আছে না? এখন আসলেই কি জায়গা জমির মালিক আমি? আপনি মালিক? জীবনে যত টাকা আত্মসাৎ করবেন, আত্মসাৎ বাদ দেন, ইনকাম করবেন, সব টাকা কি খেয়ে মরতে পারবেন? কোনোদিনও না। এখন সমস্ত সম্পত্তির মালিকানা হচ্ছে আল্লাহর হাতে। এখন আল্লাহর মালিকানাধীন কোন সম্পদ যদি কেউ দখল করে, আত্মসাৎ করে, আল্লাহ অবশ্যই রাগান্বিত হবে। রাগান্বিত হবে না? সহজ কথা বোঝেন, এই যে মনে করেন বাংলাদেশ সরকার সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিছু খাস জমি আছে, খাস জমি আছে না? সরকার আমাকে মনে করেন একটা এরিয়া দিল, এই এরিয়া আপনাকে 50 বছরের জন্য লিজ দেওয়া হলো। আমাকে কি দিল? এটা লিজ দিল। আমার লিজ নামা সম্পদ যদি অন্য কেউ জোর করে দখল করে, সরকারকে রাগান্বিত হবে না? সরকারকে রাগান্বিত হবে না? আরো সহজ করে বোঝেন, আপনার জমি আপনি অন্য কারো কাছে ক্ষয় ফসানে দিচ্ছেন অথবা বর্গা দিচ্ছেন, সে চাষবাস করতেছে, হুট করে আরেকজন জোর করে এসে এই জমিটা দখল করে নিল। এখন জমির যে মূল মালিক সে খুব খুশি হবে না? খুশি হবে? আমার কথা কি ক্লিয়ার বোঝেন আপনারা? যেই লোকের জমিটা আপনি দখল করছেন সেই মালিক কি অসন্তুষ্ট হবে না? সে কি রাগান্বিত হবে না? সে কি এর প্রতিশোধ দিবে না? অবশ্যই নিবে, অবশ্যই তার প্রতিশোধ গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলতেছেন আমি তাদেরকে শাস্তি দেব যারা অন্যায়ভাবে বিদ্রোহ আচরণ করে। এটা হচ্ছে আল্লাহর সাথে বিদ্রোহ করা, আল্লাহর সাথে বিদ্রোহ করা। আল্লাহ তোমাকে যেই জমিনের মালিক বানায় নাই, তুমি কেন সেটার মালিক হতে যাবে? কোরআনুল কারীম সূরা শুরা আয়াত নং 42, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, শুধু তাদের বিরুদ্ধে দোষারোপ করা হবে যারা মানুষের উপর অত্যাচার করে। কারা? কারা? যারা মানুষের উপর অত্যাচার করে, কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি, এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিদ্রোহ আচরণ করে বেড়ায় যারা, তাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হবে। এখন অভিযোগ দেওয়া হবে যারা মানুষের উপরে জুলুম করে, যারা জমিনে বিদ্রোহ আচরণ করে। আল্লাহ তাআলা রুল করে দিয়েছেন, আইন করে দিয়েছেন, কেউ কারো জায়গা দখল করতে পারবা না, কেউ কারো জমি দখল করতে পারবা না। আপনি জোর করে যে দখল করলেন, আত্মসাৎ করলেন, আপনি কি আল্লাহর বিধান লঙ্ঘন করলেন না? এটাকে বিদ্রোহ আচরণ হইল না? এখন তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন অভিযোগ দেওয়া হবে, বিচার দেওয়া হবে। আল্লাহ তাআলা অতঃপর বলতেছেন, উলাইকা আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। ওই যে আল্লাহ প্রতিশোধ দেবে, আল্লাহর মালিকানাধীন সম্পদ দিয়ে আপনি জোর করে দখল করলেন, আত্মসাৎ করলেন, আল্লাহ তার প্রতিশোধ দিবে, আপনাকে শাস্তি দিয়ে। আত্মসাৎকারীদের বড় একটা সমস্যা হলো, সে যে আত্মসাৎ করাকে নিজের অধিকার মনে করে। কি মনে করে? নিজের অধিকার মনে করে। এটা যে হারাম সেটা বোঝে না, এটা যে হারাম, এটা যে অন্যায়, সে চিন্তাও করে না। কারণ তার নিকট হালাল হারাম কোনো বিবেচনার বিষয় না, হালাল হারাম বিবেচনার বিষয় না। পাইছি, খাবার দরকার, বাস। যদি তাই না হবে, তাহলে বোঝেন বাংলাদেশ সহকারে সমগ্র পৃথিবীর, বাংলাদেশের কথা বলি, পৃথিবীর কথা বাদ দেন, এত বেশি বুঝাইতে পারবো না। রাস্তার জন্য যে বাজেট হয়, ওই বাজেট সমপরিমাণ কি কাজ হয়? কাজ হয়? এই টাকা কারা আত্মসাৎ করে? যারা আত্মসাৎ করে, তারা কি হালাল হারাম বোঝে না? বুঝে তো, কিন্তু সে মনে করে এখান থেকে কিছু টাকা সরাই ফেলা, এটা তার অধিকার, সে তার হক মনে করে, অধিকার মনে করে, কারণ তার কাছে হালাল হারাম বিবেচ্য বিষয় নয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, বুখারীর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের নিকট এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, তখন মানুষ কি উপায়ে জীবিকা অর্জন করতেছে সেটা বিবেচনা করবে না। এটা কি হালাল না হারাম, মানুষ এটা বিবেচনা করবে না। সে চাইবে আমার টাকার দরকার, আমার অর্থের প্রয়োজন, সেটা ইয়াবা বেচে হোক, আত্মসাৎ করে হোক, দুর্নীতি করে হোক, চুরি করে হোক, চাঁদাবাজি করে হোক, ডাকাতি করে হোক, আমার অর্থের দরকার। মানুষ হালাল হারাম বিবেচনা করবে না। আল্লাহ নবী অতঃপর বলেন, আমিনাল হালালে আম মিনাল হারাম। ওই সময় মানুষ অর্থ যখন উপার্জন করবে, এই অর্থ হালাল নাকি হারাম এটা বিবেচনা করবে না। হাদিস অনুযায়ী যদি লক্ষ্য করেন, আমরা সেই সময়টার মধ্যে আছি এখন, সেই সময়টাতে আছি। দেশে বলেন, বিদেশে বলেন, কিভাবে আমরা অর্থ উপার্জন করতেছি, সবাই অর্থ উপার্জনে ব্যস্ত, কিন্তু কিভাবে অর্থটা আসতেছে আমরা সেটাকে বিবেচনা করতেছি না। কার সম্পদ আমি দখল করে নিলাম, আত্মসাৎ করলাম।